এই গরুটা যদি আপনি বিক্রি করলেন, আপনার তো পালিত,
হ্যাঁ, পালিত।
গরুর বাজার একটু কম গেল,
কম গেল, 10,000 টাকা কম গেল, লস।
আপনার 10,000 টাকা আপনাদের লস। এটার দাম কত যাচ্ছেন?
এটা চাইতেছি 250।
250, 2,50,000 টাকা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি সমাহার ইউটিউব চ্যানেল ও সিরাজগঞ্জ অনলাইন পশু পাখি হাট ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ঈদ মোবারক ও পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। কোরবানি ঈদকে উপলক্ষ করে কোরবানি ঈদকে সামনে রেখে আমরা গরুর দরদাম সম্পর্কে জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি সিরাজগঞ্জে সদর উপজেলার শালুয়াভিটা হাটে। এটি শহরের নিকটবর্তী হাট। এই হাটে আজকে আপনাদের এই গ্রামে যে পরিমাণ গরু উঠেছে, পর্যাপ্ত গরু। আজকে এই হাটে দেখা যাচ্ছে শুক্রবারে আবার হাট লাগবে, আজকে মঙ্গলবার এই হাট দেখা যাচ্ছে পর্যাপ্ত গরু এসেছে এবং পর্যাপ্ত পরিমাণে ক্রেতা এসেছে। জমজমাট হাট, সিরাজগঞ্জের মধ্যে সবচেয়ে বেশি কেনা বেচা হচ্ছে আজকের এই হাটে। তো এই হাটে আজকে আপনাদেরকে গরু দরদাম সম্পর্কে জানাচ্ছি এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, এই গরু দরদাম সম্পর্কে জানার আগে বলছি, যারা আমাদের চ্যানেল নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। পাশে থাকা বেল আইকন আস্তে করে ক্লিক করে দিন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। দর্শক, যারা আমাদের ফেসবুক পেজটি ফলো করেনি, তারা আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিয়ে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। তো দর্শক, আসুন আমরা গরুর দরদাম সম্পর্কে জানাই। এই লাইনে বরাবর গরু রয়েছে, এই সাইডে বরাবর গরু রয়েছে, শুধু গরু আর গরু, যেদিকে তাকাই গরু ছাড়া কিছুই দেখা যায় না। এই গরুর দরদাম সম্পর্কে জানার জন্য আসতেছি এবং গরুর দর সম্পর্কে জানুন। এটাই। সুপ্রিয় দর্শক, কালো কুচকুচে একটি সুন্দর সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুর দাম জানাবো। কি জাতের গরু এটা? কি জাতের গরু?
সিংড়ি।
সিন্ধি। দাঁতে কয়টা?
দুই দাঁত।
দাম কিরকম চাচ্ছেন?
চাইলাম তো 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা। এ পর্যন্ত কত উঠছে?
20-25।
20-25। আশাবাদী কত?
এখন কত যে যাবে তা
তারপরে আপনি একটা টার্গেট নিয়ে আসছেন না যে এত বিক্রি করবো?
30-40।
হ্যাঁ, ভেরি নাইস। 30 থেকে 40-এর মধ্যে টার্গেট, তো দাদা এর মধ্যে হলে বিক্রি করবেন। দেখেন সাইজ মানের গরু, কালো কুচকুচে কমছে দেখতে পাচ্ছি। এই সাইডে আরেকটি ছোট সাইজের গরু দেখতে পাচ্ছি। এই গরুটা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাচ্ছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, দুই দাঁত।
কি জাতের গরু এটা?
এটা দেশি ষাঁড় গরু।
দাম কত যাচ্ছেন?
দাম চাইছি 120, 1,20,000,
1,20,000 টাকা। এ পর্যন্ত কত উঠছে?
95,000 টাকা।
95 লাখ ভাঙ্গে বলে। এবং কত হলে বিক্রি আশাবাদী?
মোটামুটি হয়ে গেছে, এখন ছেড়ে দিব আর কি। দাম হয়ে গেছে, এর মধ্যে ছেড়ে দিব।
মানে কত হয়েছে? এবং
95,000 টাকা।
95,000 হয়েছে, 95 ছেড়ে দেবে। সাইজ মানে সুন্দর সাইজ গরু আমরা দেখতে পাচ্ছি। দর্শক আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
দেশাল।
দাঁতে কয়টা?
দাঁতের একটা।
দাম কিরকম চাচ্ছেন?
1,25,000।
1,25,000 টাকা দাম। ক্রেতা বন্ধ কত বলছে?
1,10,000 12।
চিন্তা ভাবনা কত আছে?
15।
1,15,000 টাকা হলে সুন্দর সাইজ মানের গরু, কালো গরু এবং কালোর সাথে সাদা সাদা একটু মিশ্রিত গরু রয়েছে। কাস্টমার কিরকম আজকে এসেছে?
আছে মোটামুটি 5-6টা।
আজকের বাজার চাপছে, দেখা যাচ্ছে কাস্টমার চাপছে, মানে সাধারণত বাজার ভালো, কাস্টমার ক্রেতা আসতেছে, দেখা যাচ্ছে দাম দামাদামি হচ্ছে। 1,15,000 এই গরুটি বিক্রি হবে। তো দর্শক আমাদের সঙ্গেই থাকুন। দাঁত দেখা হচ্ছে, দাঁত।
কম দামি করবো।
দর্শক এই যে একটা সুন্দর সাইজ মানে গরু, লাল টকটকে গরু, ঠিক আছে। হাটের মধ্যে যখন আমি রাস্তা দিয়ে যাই তখন এই গরুটা দেখি, গরুটা সাইজ মানে একটু সব পছন্দনীয় গরু। আচ্ছা, দেখা যাচ্ছে গরু ক্রয় বিক্রয় হচ্ছে এবং ক্রেতা বিক্রেতা এখানে রয়েছে, সবাই দামাদামি করতেছে। এর দাম চাইছিলেন কত?
80 বছরের রক্ষে এবার গরুর দাম 10,000 টাকার, এগুলোর দাম কম। এই গরু 90,000 টাকা বিক্রি, 8 বছরে 1 লক্ষ টাকা বিক্রি হয়েছে, এবার 90,000 টাকা বিক্রি হলো।
বিক্রি হলো। আচ্ছা, আপনি কত দিয়ে কিনলেন?
আমি কিনলাম এই গরুটা 90,000 টাকা দিয়ে, কিন্তু আমার মতেও এবার কর্তাই আছে গরু, একটু কমই কিনছি। যে একবারে যে গরুর দাম বেশি তা না, আরো অনেক গরু আমি দেখছি বা কেনা বেচা করতেছি, গরুর দাম কম আছে এবার, প্রতি বছর আছে এবার একটু গরুর দাম কম।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই ক্রেতা গরু ক্রয় করলেন, তিনি নিজেই বললেন যে এই বছর গরুর বাজার একটু কম। আমরা বিভিন্ন হাটে হাটে ঘুরছে, দেখতেছে, দেখা যাচ্ছে আসলেই গরুর এই বাজার এবার একটু কমই যাচ্ছে। আজকে পর্যাপ্ত গরু, পর্যাপ্ত ক্রেতা, তবুও যে খুব একটি দাম সেরকম বেশি আমরা দেখতে পাচ্ছি না। আমরা একটা ক্রেতার সহনশীলের মধ্যে দেখতে পাচ্ছি। এই গরুটা যদি আপনি বিক্রি করলেন, আপনার তো পালিত,
হ্যাঁ, পালিত।
গরুর বাজার একটু কম গেল,
কম গেল, 10,000 টাকা কম গেল, লস।
10,000 টাকা আপনাদের লস। দর্শক, বিক্রেতা বিক্রি করলো ঠিকই, কিন্তু 10,000 টাকা লস দিয়ে। আমাদের সঙ্গেই থাকুন, লস লাভ সবই দেখাই।
ছাপ নিচে বেশি, 600 টাকা ছাপ নিচে।
মানে হাসিল 600। ভালো আছেন?
হ্যাঁ কাকা, ভালো আছি ইনশাল্লাহ।
এটা কয় দাঁতের গরু?
এটা এক দাঁত পড়ছে দেশে,
দেশি। দাম কত চাচ্ছেন?
দাম চাইছে 1,10,000,
1,10,000। এ পর্যন্ত কত বলে?
100 ভাঙতে বলছে, 95 বলছে।
আপনি বিক্রি আশাবাদী কত আছে?
ধরুন যে আমার 1 লাখ 2-1 হাজার উপরে হলে পরে মোটামুটি একটা মনের একটা আশা।
1 লাখ 1-2 হাজার টাকা করে বিক্রি হবে, তত লাখ হলে এই গরুটা বিক্রি হবে। গরু দেশি গরু, লাল টকটকে সাইজ মানের গরু। এটা আমার একটা পছন্দের মতো গরু হয়েছে, তাহলে পছন্দশীল গরু আমরা দেখতে পাচ্ছি। আগা পাছা সমান, সব দিকে ছোট মোটো গরুর মধ্যে রয়েছে সেরা সাইজের গরু। দর্শক, এরকম সেরা সেরা সাইজের লাখ লাখের নিচে আমরা লাখের উপরে গরু দরদাম সম্পর্কে জানাচ্ছি। আমাদের সঙ্গেই থাকুন এবং গরুর দরদাম সম্পর্কে জানুন। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
গরু কি আপনার পালের?
হ্যাঁ ভালো।
কি জাতের গরু এটা?
এটা হলো দেশি, এক নম্বর দেশি।
এক নম্বর দেশি। দাঁতে কয়টা?
দাঁত পরে নাই, ফাঁসা লইছে।
পাঁচ হয়েছে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 40,
1,40,000 টাকা দাম। ক্রেতা বন্ধু কত বলে?
20 বলে বন্ধু, কিন্তু দাম অনেক কম, আগে কিছু লাভ হইতেছে না, অনেক দাম কম।
আচ্ছা, কত হলে বিক্রি আশাবাদী আছে?
এই 20-25 হলে ছাড়া যাবে।
20-25 হলে ছাড়া হবে। এত বড় 1,20,000 হলে এই গরু বিক্রি হবে। দেখেন কত বড় সাইজ মানের গরু।
গরু পাইলে খুব অনেক লস, ভালোই লস, এটা বলা যাবে না, বললি কারে ভাই দেশের ক্ষতি হয়ে যাবো।
কিরকম লস হতে পারে? দেখা যাচ্ছে ভালোই লস। ক্রেতার এরকম পরিমাণ সব বিক্রেতা শুধু আক্ষেপ আমরা দেখতে পাচ্ছি। এবং যে ক্রেতা এর আগে গরু কিনলো সেই ক্রেতার দৃশ্য দেখালাম, সে কিনে বললো যে না, আমি পর্তার মতোই কিনেছি। তো দর্শক, এরকম দেখা যাচ্ছে ক্রেতা বিক্রেতার আক্ষেপ এবং ক্রয় বিক্রয় সবই আমরা দেখাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
সিন্ডিরাত
সিন্ধি গরু, দেশাল সিন্ধি ক্রস। দাঁতে কয়টা?
দুইটা।
দাম কত চাচ্ছেন?
দাম তো 2,10,000।
এ পর্যন্ত কত উঠছে?
70 কইতেছে। গরুর দাম অনেক বেশি হবে, কিন্তু আমরা তো লস খাই যেতেছি।
কি পরিমাণ লস যেতে পারে?
গরু পাইলে যে খরচা করে আরো চালান থেকে আরো 2-4 20 হাজার টাকা শর্ট হয়ে যাবো।
মানে 1,70,000 দাম বলে।
200 বেচলে তো কোনো মতো আমাদের চালান করতো,
বুঝতে পারছি, 200 বেচলে পারে কোনো রকম নেই।
লস। যে সুন্দর গরু এত সুন্দর ছোলা মোলা খাওয়া, 110 টাকা কেজি ছোলা, হ্যাঁ ছোলা খাওয়া মানুষ দেন চেহারা দেখলে বুঝতে পারে না সেটা কত সুন্দর।
আচ্ছা দর্শক, আমাদের সঙ্গেই থাকুন, এরকম নিত্য নতুন গরুর দরদাম সম্পর্কে জানাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। চলছে কেনা বেচা, কিন্তু বিক্রেতার যে কম কম যাচ্ছে গরুর দাম, বিক্রেতার আক্ষেপ আজকে জানবো এবং ক্রেতা কিনে কি সন্তুষ্টি সেটাও জানবো, সেটাও জানতেছি এবং ধারাবাহিকভাবে আপনাদের দেখাচ্ছি।
চার দাঁত।
কত দাম চান?
দাম চাচ্ছে 1,60,000।
বেচা
বেচা বলেন
বেচা আপনি শেষ দামটা বলেন।
না, বলবো আপনি বলেন কত দিবেন?
15 দেবেন।
দেওয়া যাবে
15।
150 দাম লাগবে।
এটা একটা গরু 6 মণ ওজন আছে, দাম করতে না 1,15,000, তাহলে না 400 টাকা কেজি হইলো। তাহলে কেমনি ওটা পিওর একটা দেশাল গরু, কত রিয়েল ওজন আছে, ওজনের উপরে তো দাম বলছে না, বুঝলেন না?
এখন 3 মাসে লেগে গরুকে লালন পালন করে
না এটা হে গরু না, সকাল 8টার সময় গরু নামাইছি, সকাল 8টার সময় গরুটা আনছি।
মোটা তাজাকরণ করতেছে না। যাও 16 দুমনি যাও।
চলছে কাস্টমারের ক্রেতা দামাদামি চলছে, বিক্রেতার চলছে।
6 মণ ওজন হবে, দাম বলছে 1,16,000।
যে দাম বললো এতে কি অবস্থা
এটা 60 টাকা কেজি ভুসি খাওয়া বড় করছে, 6 মণ ওজনের গরু দাম করছে 1,16,000। তাহলে কি হইলো? সকাল 8টার সময় গরুটা নামাইছি।
বুঝতেই পারছি বিক্রেতার গরু বিক্রয় করতে এসে যে বিক্রেতার লস আইটেম হয়ে যাচ্ছে, এই লসের দিনই আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, শহরের নিকটবর্তী আরেকটি হাট শালুয়াবিটা হাট। এই হাটে এই খানের এগ্রো গরু থাকবে না, এই খান এগ্রোর গরু থাকবে না এই হাটে, তা কি সম্ভব? কারণ এই দেখা যাচ্ছে যে শহরের একবারে নিকটবর্তী হাটে খান এগ্রো গরু আজকে অনেক গরু নিয়েছে, কারণ মঙ্গলবার শহরের নিকটবর্তী হাট। দেখা যাচ্ছে আজকের প্রত্যেকটা গরুর কালো বাইর থেকে আমরা দেখাচ্ছি বিভিন্ন শর্ট শর্ট ভাবে সংক্ষিপ্ত আকারে সবগুলো দরদাম সম্পর্কে জানাবো। কয়টা নিয়ে আসছেন?
15টা।
15টা।
খান এগুলো
খান এগ্রো বেচা বিক্রি হয়েছে কয়টা?
না, দামাদামি চলতেছে।
15টাই।
15টাই
কাস্টমার কিরকম চাইতেছে?
চাপছে, মোটামুটি চাপছে।
আমরা এই যে লাইনে দেখতে পাচ্ছি, এটা প্রথম শুরুতে এটার দাম কত যাচ্ছেন?
এটা চাইতেছি 250।
250, 2,50,000 টাকা। এটা কিরকম উঠছে?
এটা এখনো দাম কয় নাই।
আচ্ছা, এটা 250 যাচ্ছেন। তারপরে ওই ওই কালোটা, তারপরেরটা 270।
কালোটা হলো 270।
ওই দুটাও কি ফিজিয়ান সহকারে? ওই দুটাও কি?
হ্যাঁ হ্যাঁ, ওই দুটাও।
ওই দুটাও কত যাচ্ছেন?
ওটা চাইতেছি 260।
লাস্টেরটা 260।
ফ্রিজিয়ান। হুম,
দেখা যাচ্ছে গরমের দাম চলছে। আমরা এখানে নিচে এটা তো যাচ্ছে, এটা কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা চাইতেছি 240।
240। সব 2 লাখের উপরে দাম পড়তেছে গরুগুলার। এই সাইডে আমরা গরু দেখতে পাচ্ছি অনেকগুলা গরু, এখানে 4-5টি গরু রয়েছে। এই 4-5টি গরু আমরা জানি। দেখা যাচ্ছে দর্শক, আমাদের শালুয়াবিটা হাট থেকে আমরা বিভিন্ন গরুর দরদাম সম্পর্কে জানাচ্ছি, দেখতেই থাকুন। এই পাশে যে আমরা শুরুতে এই যে প্রথমে দেখেছি, এটা দাম কত?
আমাদের কাছে 2 লাখ, 2.5 লাখ, 5 লাখ পর্যন্ত আছে গরু, দিতে পারবো। 3 লাখ, 4 লাখ, 3.5 লাখ।
নাম্বারটা বলেন আপনাদের।
01773481460।
সুপ্রিয় দর্শক, খান এগ্রো সিরাজগঞ্জ শহরের প্রাণ কেন্দ্রে রানীগ্রামে খান এগ্রো রয়েছে। এখান থেকে আপনাদের কালো ভাই যে নাম্বারটা দিল, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গরু ক্রয় করে নিয়ে যেতে পারবেন। দর্শক, দেখা যাচ্ছে সুস্থ সবল গরু পাবেন এবং ঈদের আগের দিন গরু নিয়ে যেতে পারবেন। গরু ক্রয় করে সেখানে রেখে খাওয়া দাওয়া, তারপরে ঈদের আগের দিন আপনাদের একবার পৌঁছায় দিবে আপনাদের বাড়ি পর্যন্ত।
নিয়ে যেতে পারবে।
সব দায়িত্ব খান এগ্রো গরু। তো দর্শক, আবার নাম্বারটা বলেন।
01773481460।
এই নাম্বারে যোগাযোগ করুন এবং খান এগ্রো থেকে গরু ক্রয় করুন। আজকের শালুয়া বিটা হাটে দেখা যায় সিম্পল 15টা গরুর দরদাম সম্পর্কে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এই লাইনে সবগুলো রয়েছে, লাইন বরাবর যেখানে যাবেন খান এগ্রোর প্রত্যেকটা হাটে আমরা যাই আর খান এগ্রোর গরু দেখতে পাই না, এটা অসম্ভব। খান এগ্রো গরু থাকে। তাই দর্শক খান এগ্রোর এই নাম্বারে যোগাযোগ করে আপনার গরু ক্রয় করে নিয়ে যান খান এগ্রো থেকে। তো দর্শক এরকম প্রতিদিন আমরা দিচ্ছি ভিডিও এবং বিক্রিত গরুর দরদাম সম্পর্কে জানাচ্ছি। দর্শক আমাদের এই ভিডিওর আপডেট পেতে আবারও বলছি, আমাদের এই দেখা যাচ্ছে চ্যানেলের নোটিফিকেশনটি অন করে দিয়ে দেন পরবর্তী ভিডিও পেয়ে যাবেন। তো দর্শক আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে জানাই আবার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো সুস্থ কামনা করে আজকের পর্ব এখান থেকেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার আপনার আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে।